হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখানোর ট্রাই করছি তাল নিয়ে, তালগুলো আসলে কিভাবে প্রসেস করা হবে এবং তালের হালুয়া পর্যন্ত ঠিক কী কী প্রসেসে করা যায় সেটা।
সুন্দর। দেখো।
একটু দুষ্টুমি হচ্ছে। আচ্ছা, তো প্রথমে চলে আসি, পাকা পাকা তালগুলো বাছাই করে নিতে হবে। সেই তালগুলোর প্রথমে এইভাবে মুখ থেকে শুরু করতে হবে এবং খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমি একে একে 6টা তালই ছাড়িয়ে নিচ্ছি। প্রথমত এগুলাকে ভালো করে ধুয়ে নিতে হবে, অবশ্যই বলা বাহুল্য। তারপরে একটা একটা করে এভাবে ছাড়িয়ে নিতে হবে এবং প্রত্যেকটা তালেরই 3টা থেকে 4টার মতো এরকম আটি থাকবে। তো সেগুলোকে একটা একটা করে একটু ফাটিয়ে নিতে হবে। তালটা যদি বেশি পাকা হয় অটোমেটিক্যালি খুলে আসবে, যেমনটা আমার এখানে হচ্ছে এইভাবে। আর কিন্তু যদি একটু কাঁচা থাকে তাহলে সেটাকে একটু বাড়ি দিয়ে দিয়ে নিতে হবে প্রথমে, সেটা চাইলে অন্য প্রসেস দেখানো যাবে। ঠিক এই প্রসেসেই আমি আস্তে আস্তে এক এক করে সব 6টা তালই এভাবে করে আলাদা করে নিব। আমারটা যেহেতু বেশি পাকা দেখাই যাচ্ছে, তো সেটা অটোমেটিক্যালি হাতে চলে আসছে। তো আমি এটা নর্মাল প্রসেসে একটা একটা করে বের করা শুরু করব পাল্পগুলো। এই যে এখানে প্রথমে তালগুলোকে আমি এভাবে নিয়ে একটু পানি ছিটা দিয়ে তারপরে এরকম কোনো জালি মধ্যে ঘষতে হবে। এটা আরেকটা উপায় আছে যে গ্রেডার যে মেশিনগুলো থাকে সেটাতেও করা যায়। আমি এটা ক্লিপ নিতে ভুলে গেছি, কিন্তু এটা অনেক সহজ পদ্ধতি, মানে বেশি মেস হয় না, তো এটাও ট্রাই করতে পারেন আপনারা। তো আমি এটাকে এখন জাল দিতে বসিয়েছি। এর আগে যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এখানে কিছু চুন গোল গোল করে এটার ভিতরে রেখে দিতে হবে। তারপরে সেটা সবগুলো তালের যে তিতো ভাব বা কষ এগুলো টেনে নেবে। ঘন্টাখানেকের মতো রেখে সেটা উঠিয়ে নিলেই হয়ে যাবে।
পাওয়ার কোনো কারণে এটা মিশে যাবে না, এটা জেলির মতো হয়ে যাবে এবং আকারে বড় হয়ে যাবে। ইন্ডিভিজুয়ালি খুব সহজেই তোলা যাবে।
ব্যাস, এই প্রসেসে ঘন্টাখানেক পরে যখন এগুলো তুলে নেওয়া হবে তারপরে এটা রেডি।
এরপরে জাস্ট গরম চুলায় দিয়ে অনবরত নাড়তে হবে।
খেয়াল রাখতে হবে যেন এটা নিচে লেগে না যায়, আর একটু পরপরই নাড়া দিয়ে রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন তালটা একদম ঘন হয়ে যাবে তখন এটা নামিয়ে ফেলতে হবে এবং এটা সংরক্ষণ করা যাবে। আর যখন ইচ্ছা তখন নিয়ে পিঠা বা পায়েস বা যা ইচ্ছা তাই রান্না করা যাবে। এটা যেহেতু আমার চ্যানেলের প্রথম ভিডিও, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ কমেন্ট করবেন। Thank you.